প্যাকেটটা খোলে, টকটকে লাল রঙের শাড়ি, সাথে এক গাছি চুড়ি, একটা ছোট্ট চিরকুট যেটাতে লেখা আছে সুইট গার্ল। বুকের ভেতর ধক করে ওঠে। পার্সেলটা নুহাস পাঠিয়েছে।
কি হয়েছে ভোর? তোমার কণ্ঠ এমনটা শোনাচ্ছে কেন?
আমার ভালো লাগছে না।
এবার সিরিয়াস হয় রাত। সে কখন থেকে রাতকে কল করে চলেছিল ভোর। নাম্বারটা সুইচ অফ ছিল, মাঝরাতে অন হয় নাম্বার, ঠিক তখনই কল করে ভোর। আর গলার স্বর কিছুটা ভয়ার্ত।
এই মেয়ে, কোনো অসুবিধা হচ্ছে তোমার? কেউ কিছু বলেছে?
হুম,
তবে
আমার ভালো লাগছে না।
হোস্টেলে থাকতে খারাপ লাগছে তোমার?
এবার কেঁদে দেয় ভোর। ফোনের ওপাশ থেকে রাত বলে,
কাঁদছো কেন তুমি?
বললাম তো ভালো লাগছে না। আপনি আমাকে নিয়ে যান কোথাও, আমি কিছু বুঝতে পারছি না।
কল কেটে যায়। রাতের দু চোখ উদ্বিগ্ন হয়ে ওঠে।
ভোর হঠাৎ করে এমন করছে কেন?
নদীর তীরে দাঁড়িয়ে আছে ভোর আর রাত। মৃদু বাতাসে শরীর বারবার কেঁপে উঠছে। বাহুতে হাত বুলিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা চালায় ভোর। বিষয়টা চোখে পড়লেও তৎক্ষণাৎ কোনো কথা বলে না ছেলেটা। ও আর চোখে দেখে চলেছে ভোরের গতিপথ। বেশ অনেকক্ষণ পর মুখ খুলে ভোর। রাদের কাছে এসে চোখে চোখ রেখে বলল,
দুঃখিত,
মেয়েটার ছলছল চোখ বুকের ভেতর শীতলতা নামায়, আবার কোথাও একটা কষ্ট অনুভব হয়। কাপা হাতে ভোরকে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে মেয়েটার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দেয় এই স্পর্শে বিদ্যুৎ রয়েছে। কিছুটা ঝটকা মেরে সরে যায়, ফলে বিব্রত হয় রাত। মাথাটা নিচু করে বলে,
সরি, আমি আসলে বুঝতে পারি না।
ঠিক আছে।
শুকনো ঠোঁটটা জিভ দিয়ে ভিজিয়ে বলে,
কাঁদছিলে কেন তুমি?
আসলে আমার ভালো লাগছিল না, সব কেমন কেমন লাগছিল।
সত্যি নাকি কিছু লুকোচ্ছ আমার কাছে?
মাথাটা নিচু করে ফেলে ভোর। গলাটা কাঁপছে, কান্নারা চোখ ফেটে বেরিয়ে আসে। হঠাৎ এমন করায় ভ্রু কুঞ্চিত করে রাত। প্রগাঢ় দৃষ্টি মেলে তাকায়, লক্ষ্য করে ভোরের আখি পল্লব ধীরে ধীরে ওঠানামা করছে। তাই মোলায়েম গলায় শুধায়।
মিথ্যে বলো না মেয়ে, মিথ্যে বলে কখনোই সমাধান হয় না, বরং সম্পর্কগুলো নষ্ট হয়।
ওই ছেলেটা পার্সেল পাঠিয়েছে,
কোন ছেলেটা?
যে প্রথম দিন আমার হাত ধরেছিল।
চোখ দুটো কিছুটা লাল হয়ে ওঠে, কপালে কয়েকটা ভাঁজ পড়েছে। নিরস হাসল ছেলেটা। ভোরের দিকে একটু এগিয়ে আসলো, চোখ ফুলে গেছে একদম। এক কাছে চুল বারবার চোখের সামনে এসে পড়ছে, ঠোঁট দুটো কেঁপে ওঠে। শীতলতার মাঝে রাতের উষ্ণতা এসে পড়ে গায়ে।
নিশুতি রাতে আধারে ডুবে আছে অর্ধচন্দ্র, ম্রিয়মাণ আলো প্রস্ফুটিত। দুজনের শ্বাস প্রশ্বাসের শব্দ ভারী হয়ে পড়েছে অনেকক্ষণ যাবৎ। কিছুটা ঝুঁকে কানের কাছে মুখ নিয়ে আসে রাত, তাতে যেন মেয়েটার অন্তরাত্মা কেঁপে ওঠে। চলে যেতে নিলেই হ্যাঁচকা টানে কাছে নিয়ে আসে রাত। এই প্রথম কিছুটা চেপে ধরে ভোরকে, ফিসফিস করে বলে,
ওই ছেলেটা তোমাকে পছন্দ করে, তুমি কি ওকে পছন্দ করো? মিথ্যে বলবে না একদম। লজ্জায় বলতে পারছো না এমন কিছু নয় তো?
বিস্ফোরিত চোখে তাকায় ভোর। এই মুহূর্তে রাতকে বিরক্ত লাগছে ওর। এমন বাজে ধারণা কি করে করতে পারে? অবাক হওয়ার স্বরে বলল,
ডক্টর সাহেব,
তাহলে মিথ্যে কেন বলেছিলে ভোর?
নিজেকে ছাড়ানোর চেষ্টা চালায়। ওর ছটফট দেখে কঠিন গলায় রাত বলল, নিজেকে ছাড়ানোর চেষ্টা চালায়। ওর ছটফট দেখে কঠিন গলায় রাত বলল,
যেভাবে আছো সেভাবে দাঁড়িয়ে থাকো। আবার প্রশ্নের উত্তর না দিলে এক চুলও ছাড়বো না। কেন মিথ্যে বলে তুমি?
শেষোক্ত কথাতে রাগ স্পষ্ট, কিঞ্চিত কেঁপে ওঠে মেয়েটা। রাত যেন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। আরো জোরে চেপে ধরায় আহ করে আর্তনাদ করে ওঠে ভোর। তাতেও কোনো হেরফের নেই, মেয়েটা ভয় পায় এবার। রাতের বুকে হাত রেখে ক্রন্দনরত অবস্থায় বলে,
ব্যথা পাচ্ছি আমি।
আরে ব্যথা পাবে তুমি, মেরে দেবো একদম। মিথ্যে কেন বলছো?
ঝমঝমে কাঁদে ভোর। রাদের হাত আলগা হয় এবার, তবে মেয়েটা সরে না, বরং রাদের বুকে ঝাঁপিয়ে পড়ে। অদ্ভুত শিহরণে ছেয়ে যায় ছেলেটার শরীর। পাশ থেকে বুনো ফুলের সুবাস ভেসে আসে নাকে। ঝোপ থেকে ঝিঝি পোকারা গান গেয়ে চলেছে অবিরত, সাথে বাতাসের ঝাঁঝালো শব্দ। এই প্রথম মেয়েটার কপালে চুমু খায় রাত। কেন করলো এমন জানা নেই। দুজনে কেমন অদ্ভুত আচরণ করছে। হারিয়ে ফেলার ভয় পাচ্ছে কি? নাক টেনে ভোর বলতে লাগলো,
আমি ভেবেছিলাম ছেলেটা এমনিতেই চলে যাবে, অথবা একটু একটু বিরক্ত করবে, ঝামেলা করে লাভ কি, তাই বলিনি। আপনি এত ব্যস্ততার মাঝে আমাকে নিয়ে ছোটাছুটি করেন, তার উপর এসব উটকো ঝামেলা। আমার মনে হয়েছিল না বলাই ভালো। তবে পার্সেলের লাল রঙের শাড়ি দেখে আমার কেমন লেগে যায়, ভালো লাগছিল না কিছু, সব কেমন কেমন লাগছিল। I am sorry, আমি কখনো এমন করবো না ডক্টর সাহেব, আর কখনোই করবো না এমন।
মেয়েটার ছলছলে নয়নের রূপ যেন চাঁদের সৌন্দর্যকেও হার মানিয়েছে। মেয়েটাকে আলতো হাতে জড়িয়ে ধরে, চোখের পানিতে শার্ট ভিজিয়ে ফেলে ভোর। মৃদু হাসে ছেলেটা, তবে একটু আগের আচরণের জন্য মোটেও লজ্জিত নয় ও। ভোর হলো ওর কাছে আমানত স্বরূপ। সেখানে একটা মিথ্যা অথবা এড়িয়ে যাওয়ার ফল অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে। পরীক্ষা চলাকালীন সময় থাকতে চেয়েছিল রাত, তবে ভোর বারণ করেছে আর প্রমিস করেছে কিছু হলে সোজা কল করবে। কাল মেহেদি সন্ধ্যা ছিল, তাই সেই কারণে প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কেটেছে।
আজ আবার হলুদ সন্ধ্যা, সকাল থেকে নানান আয়োজন, তাই রাতও সম্মতি প্রদান করে। রনিত বাসায় আসতেই মৃদু চেঁচামেচি শুনতে পায় ও। ড্রয়িং রুমে আসতেই দেখে কান ধরে দাঁড়িয়ে আছে রূপ। ইশারায় রনিতকে প্রশ্ন করতেই রনিত বলল,
এই হারামি রোজই ভার্সিটিতে যাবে অকারণেই, ক্লাস তো করবেই না। আজ ওর একমাত্র বড় ভাইয়ের হলুদ সন্ধ্যা, কাজকর্ম না করে এখন ভার্সিটিতে যাবে।
বসে আছিস কেন রনিত? ওর মাথাটা ফাটিয়ে দে না।
বুড়ো।
রূপের কথায় মুখ চেপে হাসে রাত। ছেলেটার মুখ দেখার মতো হয়েছে। কান থেকে হাত সরিয়ে দিয়ে চোখ মারে রাত। সঙ্গে সঙ্গে ছুট লাগায় রূপ। পেছন থেকে চেঁচাতে থাকে রনিত। রাত বলল,
আরে ছাড় তোর কথা, এখন প্রচুর কাজ রয়েছে, একটু পরে ইনায়ের বাসায় যাব।
ভাই একটা হেল্প করবি প্লিজ?
কিসের হেল্প?
আশেপাশে তাকায় রনিত, কাউকে দেখতে না পেয়ে স্বস্তির দম ফেলে। পিচের গলায় বলে,
আমিও যাব ওকে হলুদ মাখাতে।
যাবি?
হুম।
ট্রিট?
শালা প্রতি কথায় ট্রিট দে ট্রিট দে করিস। আচ্ছা দেব, প্লিজ তুই ম্যানেজ কর। আর হ্যাঁ, ইমরোজ স্যার মানে আমার হবু শ্বশুর যেন আমাকে না দেখতে পায়, তাহলে এই জীবনটা সর্বনাশ হয়ে যাবে রে।
হেসে ফেলে রাত। ইমরোজকে প্রচন্ড ভয় পায় রনিত, অথচ তার মেয়েকে বিয়ে করতে চলেছে। হালকা সাজে সেজেছে ভোর। মেয়েটা যখন সিঁড়ি দিয়ে নেমে আসছিল, রাতের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। মনে পড়ে যাচ্ছিল সেই দিনটির কথা। সবকিছু ঠিক থাকলে ভোর আজ অন্যের ঘরের বউ হতো। কাঁচা ফুলের গহনায় কি দারুণ লাগছিল ওকে। এখনো সেই সময়টা স্পষ্ট। গা শিউরে উঠল ছেলেটার। মৃদু শিরশির অনুভূতি হয়। সিটে মাথা এলিয়ে দিয়ে ধীরে ধীরে শ্বাস ফেলছে ভোর। কিছুটা ঝুঁকে সিট বেল্ট লাগিয়ে দেয় রাত। এমনটা নয় যে ভোর সিট বেল্ট লাগাতে পারে না, তবে মেয়েটা আজ ক্লান্ত। পরীক্ষা শেষ হতে না হতেই কিছু অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয়েছে। হোস্টেলে ফিরেই সাজগোজ করতে হলো। সারা দিনের ধকল যেন ওকে অসুস্থ করে দেয়।
অসুস্থ বোধ করছো তুমি?
হুম,
তাহলে
ক্লান্ত লাগছে খুব।
সরি।
সমস্যা নেই, আপনি টেনশন করবেন না তো, আমি এখন ঠিক আছি। একটু ধকল গেল আর কি।
আরে সেটার জন্য নয়, কাল রাতের জন্য সরি। খুব ব্যথা পেয়েছিলে তাই না?
একরাশ লজ্জা এসে ভর করে মেয়েটাকে। ব্যথা পেলে মানুষের মন খারাপ হয়, তবে মেয়েটা কেন লজ্জা পাচ্ছে? ছেলেটার ভাবনার মাঝে ভোর বলল, রাত আর কিছু বলল না। ভোর যেন রাতের দিকে তাকাতেই পারছে না। অনাকাঙ্ক্ষিতভাবে হলেও রাত ওকে গাঢ়ভাবে স্পর্শ করেছে কাল। বিষয়টা অত্যন্ত লজ্জাদায়কই বটে। রনিতকে ফুলের গাড়িতে উঠাচ্ছে রাত। ছেলেটা ভীষণ ভয় পাচ্ছে, সেই কারণে পুরো ছদ্মবেশ নিয়েছে। মুখে মা লাগিয়েছে এমন ভাবে যেন কোনো জোকার। হাসির রোল পড়ে গেছে একদম। সুপ্তি রায়া অনেক আগেই ইনায়ার বাসায় অবস্থান করছে। সাথে বাদরামো যেন না করতে পারে তাই রূপকেও নিয়ে নিয়েছে। এইদিকে ভোর বিব্রত বোধ করছে। তিনটে ছেলের মাঝে ও একা দাঁড়িয়ে। ভোরের কাহির অবস্থা দেখে রনিতের উপর রেগে যায় রাত। চেঁচিয়ে বলে,
ইচ্ছে হলে উঠো, না হলে বসে থাকো, আমি গেলাম।
আরে ভাই, রেগে যাচ্ছিস কেন?
দীপ ওকে নিয়ে ফুলের গাড়িতে উঠে পড়তো।
শেষমেশ বড় হয়ে যাব ফুলের গাড়িতে।
রনিতের কাছে আসে রাত, ভ্রুকুটি করে বলে,
তোর শ্বশুর মশাই যে সিকিউরিটি রেখেছে, এটার অন্য কোনো উপায় নেই, অন্য কোনো গাড়ি not allow. তাছাড়া তুই তো ওনার সামনাসামনি হতে নারাজ, যদি হতে চাস তাহলে বলতে পারিস, আমি এখনই নিয়ে যাচ্ছি।
না না, আমি ঠিক আছি, ফুলের গাড়িতেই বেস্ট।
মেয়েটি হাসি দিয়ে গাড়িতে চড়ে বসে। দীপ পুরো আঙ্গুল উঁচিয়ে সব ঠিকঠাক জানায়। ফুলের গাড়ি ধোয়া উড়িয়ে চলে যায়। শ্বাস ফেলে রাত। ভোরের দিকে তাকাতেই দেখতে পায় মেয়েটা একদম জমে গেছে। রাত বলল,
কি হলো, যাবে না হলুদ দিতে?
যেতে ইচ্ছে করছে না। তাছাড়া একটু পর তো সবাই ছেলের বাড়িতেই চলে আসবে, শুধু শুধু জার্নি করে কি লাভ?
মেয়েটার কথার গুরুত্ব দেয় রাত। সত্যি তো একটু পরই সবাই চলে আসবে রনিতকে হলুদ লাগাতে, তার থেকে বরং এখানে থাকাই ভালো। পুরো মণ্ডপ খালি প্রায়। ভোরকে নিয়ে ভেতরে প্রবেশ করে রাত। কেন যেন রাতকে কখনোই বাজে মানুষ মনে হয় না ওর। এক মুহূর্তের জন্য মনে হয় না একা পেয়ে রাত ওর ক্ষতি করবে। এমন কেন হয়? তবে কি অনাকাঙ্ক্ষিত সেই বন্ধনের কারণেই এমন শুভ্র অনুভূতি আর বিশ্বাস? রনিতকে বকাঝকা করছেন রেবা। ছেলেটা মুখে কুলো পেটে রয়েছে। মাত্রই ইনায়াতে হলুদ দিয়ে ফিরেছে ও। অবশ্য সেটার জন্য বকা খাচ্ছে না, বকা খাচ্ছে রূপকে নেশা করিয়ে দিয়েছে ইনায়ার কাজিন। সেই থেকে ছেলেটা উল্টো পাল্টা বকে চলেছে। কখনো নেশা না করায় পাক্কা মাতাল হয়ে গেছে। রেবা চলে যান। রাত এসে রনিতকে নিয়ে যায় গার্ডেনে। ওদের দুজনকে দেখে একটু দূরে সরে যায় ভোর। রাত দেখলেও কিছু বলে না। রনিতের পিঠ চাপড়ে বলে,
তুই তো সাথে ছিলি, রূপকে ওয়াইন খাওয়ালো কি করে?
আমি কি করব, সবাই তো আমাকেই চেপে ধরেছিল। আর তুই তো জানিস রূপ কতটা ফাজিল, মেয়েদের সাথে ফ্লার্টিং করছিল, সেই সুযোগেই।
হুম, বুঝলাম। তবে তুই যে কত বড় গাধা সেটা বুঝেছি। যা কাউকে দিয়ে লেবু পানি খাবার ছেলেটাকে। ইস, ছেলেটা কি সব বলছিল।
যাচ্ছি।
রনিত চলে যায়। হেসে ভোরের পাশে এসে দাঁড়ায় রাত। ভোর কিছু বলছে না, তবে কেমন উসখুস করছে। কিছুটা ঝুঁকতেই পেছন থেকে জড়িয়ে ধরে কেউ। বিস্ফোরিত চোখে তাকায় রাত। সুপ্তি হেসে চলেছে। রাদের দু চোখে রাগের স্ফুলিঙ্গ। মেয়েটার চুলের মুঠি ধরে কিছুটা দূরে নিয়ে আসে, বলে,
এটা কি হলো?
আবার কি এটা টেস্ট করলাম জাস্ট।
কিসের টেস্ট?
এই যে ভোর তোকে লাভ করে কিনা।
বিস্মিত চোখে তাকায় রাত। সুপ্তির দুষ্টু দৃষ্টি অনেক কিছু ইঙ্গিত করে। তৎক্ষণাৎ মেয়েটার হাতে চিমটি কেটে রাত বলল,
এসব কি বলছিস তুই? ওর আমার মাঝে সম্পর্কটা আবার এক্সপ্লেন করবো আমি?
আরে দোস্ত রাগ করিস না, শোন, বাঙালি মেয়েরা অন্যরকম হয়, তাই দেখলাম ওর মধ্যে কোনো ফিলিংস আছে কিনা।
তো কি বুঝলি?
শূন্য, because ওর চোখে কোনো প্রকার জেলাসি ছিল না, একদমই সহজ আর প্রচ্ছল দৃষ্টি, ভারী মিষ্টি মেয়েটা।
ভোর চার পাঁচটা দেখে চলেছে। কাঁচা হলুদের গন্ধ নাকে এসে লাগে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলে ছেলেটা। সেদিনের অনুভূতিটা কেমন জেগে ওঠে। গাড়ি থেকে নেমে রাস্তায় পড়ে থাকা সেই মেয়েটির গা থেকে কাঁচা হলুদের মিষ্টি সুবাস নাকে এসে লাগছিল। ষষ্ঠ ইন্দ্রিয় অব্দি জানান দিচ্ছিল সেই সময়টুকু শুভ।
এই রাত
সুপ্তির কণ্ঠে ঘোর কাটে ওর। কিছুটা হকচকিয়ে যায়। মেয়েটা দারুণ এক হাসি দিয়ে বলল,
ভোরকে ভালোবাসিস?
এক মুহূর্ত থমকে যায় ও। রাদের ভঙ্গিমা বুঝতে পেরে ছুট লাগায় সুপ্তি। চেঁচিয়ে বলল ছেলেটা।
কাজটা ঠিক করলি না সত্যি, এর জন্য বেশ বড়সড় মার খাবি।
আমাকে পেলে তো।
ততক্ষণে রাদের পাশে এসে দাঁড়ায় ভোর। হালকা হাতে স্পর্শ করতেই দু হাত পিছিয়ে যায় রাত। অন্যমনস্ক থাকার কারণে ভয় পেয়েছে খুব। হেসে ফেলে ভোর।
হাসছো কেন?
হঠাৎ ভয় পেলেন ডাক্তার সাহেব? সায়েন্সের স্টুডেন্টরাও ভয় পায়।
অবশ্যই পায়। আসলে একটু অন্য মনস্ক ছিলাম।
ও আচ্ছা।
কিছু বলবে?
হ্যাঁ, হলুদের অনুষ্ঠান তো প্রায় শেষ। ভাইয়া তো হলুদে মাখামাখি, আর তো হলুদ দেবে না কেউ। এবার যাই আমরা, রাত দশটা বাজতে চললো যে।
আজকে তো তুমি হোস্টেলে ফিরছো না,
মানে সমস্যা হবে না?
ছুটি নিয়ে এসছি
তাহলে আমি থাকবো কোথায়?
আমার সাথে।
কথাটার উল্টো মানে বোঝে ভোর। দুটো শুকনো ঢোক গিলে তোতলানো স্বরে বলল,
কি বলছেন কি ডক্টর সাহেব? আমি আপনার সঙ্গে না মানে
আরে বোকা মেয়ে, পাশের রিসর্টটা নেওয়া হয়েছে অতিথিদের জন্য, আমরাও সেখানে থাকছি। একটা পার্ট আমাদের বন্ধু মহলের জন্য রাখা হয়েছে।
কিন্তু আমি তো আপনাদের বন্ধু মহলের একজন নই।
তো তুমি আমার একজন, আর সেই কারণে ইনডাইরেক্ট হলেও আমাদের বন্ধু মহলের একজন।
উজ্জ্বল হাসে মেয়েটা, সুশ্রী মুখে হালকা হালকা হাসি, ঠিক যেন স্বর্ণ থেকে আসা কোনো রূপকুমারী। আড্ডায় মাতোয়ারা পুরো রিসোর্ট। তবে বেশিরভাগ অতিথিরাই বেঘোরে ঘুমোচ্ছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।